নমস্কার বন্ধুরা, my magical কিচেনে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে একটা পকোড়ার রেসিপি শেয়ার করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। প্রথমে গ্রাইন্ডারে দিচ্ছি 1 কাপ কড়াইশুঁটি। কাপের পরিমাণটা হলো 120 ml। 10 ml এর মতো জল দিচ্ছি। জল এখানে বেশি দেব না, এখন ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড হয়ে গেছে, বেশি মিহি পেস্ট করিনি, এরকম একটু ভাঙা ভাঙা থাকতে হবে। একটা বাটিতে দিচ্ছি 1 কাপ চালের গুঁড়া, 2 টেবিল স্পুন ময়দা, হাফ টেবিল স্পুন গ্রেট করে রাখা আদা, দুটো কুচনো লঙ্কা, কুচনো একটা পেঁয়াজ, 1 টিস্পুন নুন, হাফ টিস্পুন রোস্ট করে রাখা জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। দিচ্ছি কড়াইশুঁটির পেস্ট। তো তোমরা আরও চটপটা করার জন্য চাইলে এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো, চাট মশলা দিতে পারো। সামান্য মিশিয়ে নিয়ে দিয়ে দেব ধনে পাতা। দিয়ে দিচ্ছি ধনে পাতা। আবার সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি আর অল্প অল্প করে জল দেব, একসাথে বেশি জল দেব না। এখন আবার অল্প জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আর একটু জল। তো মাখাটাকে আমরা খুব বেশি নরম করব না, আবার খুব শক্তও করব না। এখন অল্প অল্প করে নিয়ে ভেজে নেব। তেল খুব গরম না, একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজবো। পকোড়া খুব বেশি প্লেন হলে ভালো লাগে না, একটু এবড়ো খেবড়ো হলেই ভালো লাগে। এখন পাল্টে দিচ্ছি, একটু শক্ত হয়ে গেছে।
ভাজতে বেশি সময় লাগবে না, 5-6 মিনিটের মতো ভাজলেই হবে। যদি বাড়িতে কোনো গেস্ট আসে তাহলে এরকম পকোড়া বানিয়ে সস দিয়ে সার্ভ করতে পারো। দেখতেও খুব সুন্দর আর খেতেও ভীষণ ভালো। এখন তুলে নিচ্ছি একটা প্লেটে। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখন একটা পকোড়া তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। খুব মুচমুচে হয়েছে আর খেতেও ভীষণ ভালো। তো দেখো কি সুন্দর পকোড়া, তোমরা চাইলে বাড়িতে বানিয়েও দেখতে পারো।